বিরতি দিয়েছেন তাদেরকেও আমরা স্মরণ রাখবো। যারা মধ্যখানে বিরতি দিয়ে আমাদের ক্ষতি করেছেন, দলের ক্ষতি করেছেন, সরকারের দালালি করেছেন, আমাদের নেতা কর্মীদের নামে মিথ্যা মামলা দিয়ে পুলিশকে দিয়ে আমাদের নেতা কর্মীদের ধরিয়ে দিয়েছেন, আবার দাবি করেন আপনি শহীদ জিয়ার আদর্শের সৈনিক, তাদেরকে কখনো চেয়ারে বসতে আমরা দেব না। আরেকটা জিনিস মনে রাখবেন, আমরা বিয়াল্লিশটি ওয়ার্ড, বিয়াল্লিশটি ওয়ার্ডের প্রতিটি নেতা কর্মীর কিন্তু তথ্য উপাত্ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আছে। আজকের প্রধান অতিথি সহ এই মঞ্চে যারা বসে আছেন এবং বিগত সময়ে যারা মহানগরের দায়িত্ব পালন করেছেন, আমরা কিন্তু প্রত্যেকে প্রত্যেককে চিনি এবং যারা বক্তব্য দিয়েছেন আমরা আপনাদেরকেও চিনি। Man is the best জাজ অফ হিমসেলফ। আমি কিন্তু সবচেয়ে বড় বিচারক, আমি জানি আমি কি করেছি অথবা এখন কি করছি। সুতরাং যে সমস্ত বক্তব্যগুলো এসেছে সেটি কিন্তু আমরা আমলে নেব, সেটির যথাযথ তদন্ত হবে এবং তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিলেট মহানগরের অন্তর্ভুক্ত আমাদের সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন, আপনাদের জ্ঞাতার্থে শুধু একটি কথা বলি, একত্রিশ দফা ভিত্তিক যে কর্মসূচি, যে কর্মশালা ছিল, সেটিতে আমরা অংশগ্রহণ করেছি। সেটিতে অংশগ্রহণ করার কারণ হচ্ছে সেখানে আমরা শিক্ষক হয়েছি, আপনারা এখনো ছাত্র আছেন। আপনাদেরকে আমরা শিক্ষক বানানোর জন্য এই বিয়াল্লিশটি ওয়ার্ডের প্রতিটি ওয়ার্ডে একত্রিশ দফা ভিত্তিক আমরা কর্মসূচি পালন করব, যাতে এই কর্মসূচিগুলো, একত্রিশ দফাগুলো আপনারা ঘরে ঘরে পৌঁছে দিতে পারেন। ইনশাল্লাহ আগামীতে আবারও দেখা হবে। আজকের প্রধান অতিথি সহ সম্মানিত বিশেষ অতিথিদের আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে বিশেষ করে আমাদের প্রধান অতিথিকে ধন্যবাদ জানাচ্ছি, উনি আমাদেরকে নিয়ে বসেছেন। আমাদের প্রধান বক্তা বলেছেন, বসেছেন বলেই কিন্তু আজকে অনেক তথ্য বের হয়ে এসেছে, এটি আমাদের জন্য প্রয়োজন ছিল। ধন্যবাদ আপনাদের সকলকে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে।